নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION। আজকে আমি আলোচনা করবো যে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে সার্বিক একটা পরিবর্তনের জায়গা আমি বলেছিলাম যে মোটামুটিভাবে মার্চের পর থেকে আস্তে আস্তে আপনার জীবনে অনেক পরিবর্তন হবে এবং মেতে সম্পূর্ণ পরিবর্তনটা আপনারা খেয়াল করতে পারবেন। তো কিন্তু এই মুহূর্তে এমন কিছু যোগগুলো চলছে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে, অবশ্যই কিছু সাবধানতা আপনাদের অবলম্বন করতে হবে এবং কোন জায়গাগুলো জন্য আপনাদের মধ্যে একটা অত্যন্ত শরীর টরীর খারাপ হওয়া, অস্থিরতা, মানসিক চাপ, ডিপ্রেশন, ভালো লাগছে না, সবকিছুর মধ্যে একটা অতৃপ্ততা ভাব অনুভব হচ্ছে, অর্থের চাপ, ঘুমের ডিস্টারবেন্স, সবকিছুর মধ্যে একটা মন মানসিকতার মধ্যে একটা অস্থিরতা ফিল হচ্ছে। কেন এমন হচ্ছে সমস্ত তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে? কোন জায়গা থেকে এই জায়গাটা ক্রিয়েট করছে, কিভাবে এর সঠিকভাবে প্রতিকার করবেন, কিভাবে এই জায়গাটাকে আলটিমেটলি আপনারা পজিটিভভাবে কাজে লাগাবেন এবং কোন জায়গা থেকে এই সমস্যাগুলো আপনার জীবনে ক্রিয়েট করছে, সবকিছু নিয়ে একটা ওভারঅল আলোচনা করবো। আর আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন এবং বোঝার চেষ্টা করুন। মূল আলোচনায় আসার আগে আপনাদের জানিয়ে রাখি, অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনায়। প্রথমে বলবো, দেখুন, সমস্ত তুলারাশি বা লগ্নের মানুষেরা কিন্তু অত্যন্ত ইমোশনাল বা সেন্টিমেন্টাল হন। আপনারা অত্যন্ত ব্যালেন্সিং মেন্টালিটি রয়েছে, আপনাদের মধ্যে একটা ক্রিয়েটিভ ক্ষমতা, জীবনে প্রচুর অর্থ লাভ করার একটা বিশেষ ক্ষমতা, এগুলো কিন্তু আপনার মধ্যে রয়েছে। তো তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে এই মুহূর্তে বৃহস্পতির অবস্থান যদি আমরা দেখি, সেই বৃহস্পতি কিন্তু আপনাদের রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টমে অবস্থান করছে। তো যেহেতু ষষ্ঠপতি অষ্টমে, তাই আপনার জীবনে কিছু কিছু ক্ষেত্রে আপনার যে কাজটা আটকে ছিল সেই কাজটা কিন্তু টেনে বার করার দিক থেকে অনেকটা হেল্প করছে। কিন্তু কিছুটা পেটের সমস্যা ক্রিয়েট করা, কিছুটা মানসিক চাপ ক্রিয়েট করা, ভুলভাল সমস্যায় জড়িয়ে পড়া এমন একটা ব্যাপার, এবং আপনার মধ্যে কিন্তু একটু অস্থিরতা ফিল হচ্ছে। অন্যদিক থেকে মঙ্গল নবমভাবে থেকে, আপনার সপ্তমপতি নবমভাবে থেকে আপনার ভাগ্য উন্নতির ক্ষেত্রে আপনার মন মানসিকতার মধ্যে একটা পজিটিভ মেন্টালিটি বা আপনার মধ্যে কিছু করার মধ্যে একটা পজিটিভ ব্যাপার কিন্তু তৈরি করছে। মঙ্গল নবমভাবে থেকে যেহেতু আপনার ক্ষেত্রে সপ্তমপতি মঙ্গল এবং সেই সঙ্গে আপনাদের ক্ষেত্রে দ্বিতীয় পতি, তাই আপনার জীবনে মঙ্গল কিন্তু অর্থ সম্পর্কিত ব্যাপারে, ভাগ্য উন্নতির ব্যাপারে, রিলেশনশিপের ব্যাপারে, ব্যবসার দিক থেকে, পাবলিক ডিলিংসের দিক থেকে, লোকের সঙ্গে সার্বিক যোগাযোগের দিক থেকে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প করছে। এখানে এই যে মঙ্গলের এই যে অবস্থান, ওভারঅলভাবে কিন্তু আপনার জীবনে একটা সার্বিক উন্নতির দিক থেকে একটা সার্বিক পজিটিভ বাতাবরণ কিন্তু তৈরি করছে। যেহেতু এখানে মঙ্গল নবমভাবে অবস্থান করছে, নবমভাবে মঙ্গল কিন্তু আপনার জীবনে একটা সার্বিক উন্নতি করানোর চেষ্টা করছে।
মঙ্গল আপনার জীবনে একটা পজিটিভ মেন্টালিটি, আপনার মধ্যে একটা কিছু করার মতো, মুঝে কুছ করনা হ্যায়, এই ধরনের একটা মেন্টালিটি, আপনার মধ্যে একটা সম্পত্তি রিলেটেড ব্যাপার নিয়ে যারা কাজকর্ম করেন, বিশেষ করে রিয়েল এস্টেট সংক্রান্ত কোনো ব্যবসা নিয়ে যারা যুক্ত রয়েছেন, যারা কনস্ট্রাকশন লাইনে রয়েছেন, যারা কোনো কেমিক্যাল লাইনে বা কোনো রকম মাইন সংক্রান্ত কাজ করেন, বা যারা কোনো হার্ড ওয়ার্কিং করেন, যারা গাড়ি ব্যবসা করছেন, যারা যারা কোনো রকম জিনিসপত্র, বিল্ডিং মেটেরিয়ালের জিনিসপত্র নিয়ে যারা ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অনেকটাই একটা শুভ পরিবর্তন কিন্তু ইন্ডিকেট করবে মঙ্গলের জন্য। কিন্তু তা সত্ত্বেও দুটো নেগেটিভ যোগ যেটা এই মুহূর্তে ক্রিয়েট করে রয়েছে। দেখুন, রাহু দীর্ঘদিন ধরে আপনাদের বার্থচার্টে ষষ্ঠভাবে অবস্থান করছে রাহু এবং দ্বাদশভাবে অবস্থান করছে কেতু। তো রাহু কেতুর এই ষষ্ঠ এবং দ্বাদশভাবে অবস্থান আপনার জীবনে সার্বিকভাবে একটা শত্রুতা সংক্রান্ত ব্যাপার এবং অর্থ খরচের ব্যাপারে খুব সমস্যা কিন্তু ফেলছে দু হাজার তেইশের সেই অক্টোবর থেকে। তো শুক্রদেব যখনই রাশি পরিবর্তন করে, ঠিক আঠাশে জানুয়ারি যখনই রাশি পরিবর্তন করে ঠিক আলটিমেটলি মীন রাশিতে প্রবেশ করে গেল, তখন থেকে কিন্তু শুক্র রাহু যোগ তৈরি হয়ে গেল। আমি টোটাল ভিডিওটা করছি হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই সময়কালে কি অবস্থান রয়েছে এবং কিভাবে আপনারা তা সাবধান হবেন, এই সময়টা কেন কেন নেগেটিভ চলছে। দেখুন, শুক্র রাহু এই যে যোগ, আপনার ষষ্ঠভাবে থাকা, শুক্রদেব যেহেতু আপনার ক্ষেত্রে লগ্নপতি বা রাশিপতি, সে ষষ্ঠভাবে থাকা মানে কিন্তু আপনার শরীরকে কিছুটা কমজোরি করে দিচ্ছে, আপনার শারীরিক বিভিন্ন কমপ্লিকেশন তৈরি করছে, আপনার শরীর কিন্তু খুব একটা মোটেই ভালো যাচ্ছে না, অত্যন্ত শত্রুতা সংক্রান্ত সমস্যা, লোনগ্রস্ত হয়ে যাওয়া বা আপনার বিভিন্ন রোগ ঋণ শত্রুতার জায়গা থেকে আপনার সবথেকে সমস্যা কিন্তু ক্রিয়েট করছে। এবং তার সঙ্গে শুক্র রাহু যোগ আপনার ক্ষেত্রে কিন্তু শুক্রের পজিটিভ প্রভাব কিন্তু রাহু অনেকটা নষ্ট করে দেয়। আমরা জানেন যেহেতু লগ্নপতি শুক্র নিজে বা রাশিপতি, এবং সেই সঙ্গে এই শুক্রদেব যেহেতু আপনাদের ক্ষেত্রে অষ্টমপতি, তাই এই শুক্রের ক্ষেত্রে কিন্তু ষষ্ঠভাবে থেকে আপনার শরীর, মন, মানসিকতার মধ্যে অত্যন্ত একটা অস্থিরতা ফিল হচ্ছে। শুক্র কিন্তু মানুষের জীবনে কামনা, বাসনা, ভোগ, জাগতিক সুখ, ঐশ্বর্য, জীবনে অর্থের একটা সার্বিক ব্যাপার কিন্তু তৈরি করে। তো শুক্র রাহু যোগ কিন্তু আপনার জীবনে অত্যন্ত টাকা পয়সা খরচ হয়ে যাওয়া, সব কিছুর মধ্যে একটা অতৃপ্ততা ভাব, সেক্সুয়াল ব্যাপারে কিন্তু অত্যন্ত কামনা বাসনা বেড়ে যাচ্ছে, কিছুটা সেক্সুয়াল ডিস্টারবেন্স তৈরি করছে, আপনার কোনো কিছুর মধ্যে একটা শান্তি নেই, খাওয়া নেই, ঘুম নেই, অর্থের যেন কোথাও একটা যেন অস্থিরতা তৈরি করছে, মনের মধ্যে একটা চাপ তৈরি করছে, মনের শান্তি যেন কোথাও চলে গেছে। শুক্র রাহু যে এই যোগটা কিন্তু সমস্ত তুলা রাশি বা লগ্নকে কিন্তু যেটা ফিল করতে হচ্ছে। তুলা রাশি বা লগ্নের মানুষের ক্ষেত্রে কিন্তু যেহেতু সে লগ্নপতি বা রাশিপতি, সেই যেহেতু রাহুযুক্ত হয়ে রয়েছে, তো এই শুক্র রাহু যোগ কিন্তু আপনার মনের মধ্যে একটা অস্থিরতা ফিল করতে বাধ্য করাচ্ছে। আপনার সব কিছু পেয়ে গেল কিসের যেন একটা অশান্তি ভাব, ঠিক আছে, একটা অতৃপ্ততা ভাব, এগুলো কিন্তু আপনাকে প্রচণ্ডভাবে ক্রিয়েট করছে এই শুক্র রাহু এই যোগটা।
আপনার মনের মধ্যে অত্যন্ত চাপ ক্রিয়েট করছে। এবং দেখুন আপনার মধ্যে অত্যন্ত সেক্সুয়াল টেন্ডেন্সি, ভুলভাল সম্পর্কে জড়িয়ে পড়ার ব্যাপারে একটু সাবধান হতে হবে এবং আপনার শরীরের ব্যাপারে একটু যত্নশীল হতে হবে, বিশেষ করে সর্দি সংক্রান্ত ব্যাপারে বা মেয়েদের ক্ষেত্রে গাইনোকল ব্যাপারে একটু সাবধান কিন্তু হতে হবে সমস্ত তুলারাশি বা লগ্নের ক্ষেত্রে। এবং আপনাকে কিন্তু খরচ খরচার ব্যাপারে একটু সাবধান হতে হবে, যেটা ইচ্ছা হলো সেটাই কিনে নেবেন না, তাহলে কিন্তু সমস্যা বাড়তে পারে, টাকা পয়সা পুরো উড়ে যেতে পারে। আপনার ইচ্ছা মানেই যে কিনবেন তার কোনো ব্যাপার নাই, আগে দেখবেন যে সত্যি আপনার প্রয়োজন কিনা বা সেই জিনিসটা আপনার ক্ষেত্রে কতটা প্রয়োজন বা সেই জিনিসটা সত্যি কেনা যাবে কিনা, সব দিক বিচার বিবেচনা করে কিন্তু কিনবেন, না হলে কিন্তু অনেক টাকা পয়সা উড়ে যেতে পারে। মুদ্রা কথা শুক্র রাহু যোগ কিন্তু আপনার সব সময় একটা অনেক কিছু ডিজায়ার তৈরি করবে মনের মধ্যে, কিন্তু যখন সেই জিনিসটা কিনবেন বা সেই জিনিসটা পাবেন, পেয়ে যাবেন, সেই সম্পূর্ণতা পাবেন না, পরিতৃপ্তি পাবেন না, স্যাটিসফ্যাকশন পাবেন না, একটা মানসিক চাপ ফিল করবেন, সবসময় একটা স্যাটিসফ্যাকশন অভাব ক্রিয়েট করবে। তো এই জায়গাটা সবথেকে ব্যাপার কিন্তু ক্রিয়েট করছে। সার্বিক দিক থেকে একটা সার্বিক স্যাটিসফ্যাকশনের অভাব কিন্তু আপনার জীবনে সবথেকে বেশি ক্রিয়েট করতে পারে। এই জন্য কি করতে হবে, প্রতি শুক্রবার আপনাকে শুক্রদেবের যে মন্ত্র ওং হিমকুন্দা মেয়ালভ্যাং দৈত্যানাং পরমং গুরুং সর্বশাস্ত্র প্রবর্তনং ভার্গবং পরমামহম, এই মন্ত্র পাঠ করে তার যে বীজ মন্ত্র ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, ওং দ্রাম দ্রীম দ্রম সহা শুক্রায় নমঃ, এই মন্ত্র পাঠ করবে। এই মন্ত্র পাঠ করলে দেখবেন শুক্রের ব্যাপারটা অনেকটা নেগেটিভিটিটা কমে যাবে। তবে আপনার বাচ্চাটা যদি শুক্রের প্রতিকারের প্রয়োজন পড়ে তাহলে হোয়াইট জারকন বা ডায়মন্ড পড়তে পারেন। তবে আপনার লগ্নের এক্সপেক্টে দেখতে হবে সেই স্টোনটা পড়া যায় কিনা, তাই জন্য সঠিক কোনো অ্যাস্ট্রোলজি তার কিন্তু ওপিনিয়ন নিতে হবে। তবে জেনারেলি হবে শুক্র রাহু যোগের জন্য আপনাকে বাড়িতে মহিলাদের সম্মান করতে হবে, আপনাকে একটু ধীর স্থির হতে হবে, বিনা কারণে দুমদাম অর্থ খরচ করবেন না, সমস্যা কিন্তু বাড়তে পারে, কারণ শুক্র রাহু যোগ কিন্তু আপনার মধ্যে একটা মতিভ্রম তৈরি করবে, আপনার মধ্যে ভুল চিন্তা ভাবনার জন্ম দেবে। এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে, একটু সাবধান হতে হবে, নাহলে কিন্তু আপনার জীবনে ঝামেলা বাড়তে পারে। ঠিক আছে, এক তো এখানে রাহু ষষ্ঠভাবে রয়েছে, তার উপর শুক্র থেকে কিন্তু আপনার শরীর, মন, মানসিকতা, শত্রুতা সংক্রান্ত সমস্যা সবগুলো কিন্তু আপনার জীবনে অনেক বাড়াতে পারে। এই ব্যাপারগুলো আপনাকে একটু বুঝতে হবে, এই ব্যাপারে আপনাকে একটু সাবধান হতে হবে। বোঝা গেল কি বললাম? এই ব্যাপারগুলো যদি না সাবধান হন তাহলে কিন্তু সমস্যা আপনার জীবনে অনেক বেড়ে যেতে পারে। তো এই ব্যাপারগুলো একটু দেখতে হবে, একটু বুঝতে হবে, তাহলে কিন্তু সমস্যাকে কিন্তু অনেকটাই কাটাতে পারবেন। তো এই লগ্নের ক্ষেত্রে যেহেতু আপনার লগ্নপতি বা রাশিপতি আপনার ক্ষেত্রে সার্বিকভাবে একটা শুক্রের পজিটিভ প্রভাবের প্রয়োজন পড়ে, তো এই জন্য কিন্তু আপনাকে সার্বিকভাবে এই জিনিসটাকে একটু ঠিক করতে হবে। তো শুক্র রাহুর জায়গাটা কিন্তু আপনাকে ঠিক করতে হবে, নাহলে কিন্তু সমস্যা আসতে পারে অনেক দিক থেকে। কোনো মহিলাদের দিক থেকে কোনো রকম একটা শত্রুতার ব্যাপার বা আপনার অনেক সময় জীবনে কিন্তু একটা শরীরের মধ্যে সেই যেন বল নেই, ভালো লাগছে না, সব কিছুর মধ্যে একটা অতৃপ্ততা ভাব অনুভব হচ্ছে। হ্যাঁ, অর্থের একটা কিসের যেন ঘাটতি তৈরি হয়েছে, এই জায়গাটা কিন্তু শুক্র রাহু যোগের জন্য তৈরি হয়েছে। এই ব্যাপারটা একটু আপনাকে বুঝতে হবে। অন্যদিক থেকে বলতে গেলে শনি দীর্ঘদিন ধরে পঞ্চমভাবে অবস্থান করছিল আপনাদের ক্ষেত্রে, যেহেতু চতুর্থপতি এবং পঞ্চমপতি রাজযোগকারী গ্রহ শনি, সে এখানে পঞ্চমভাবে ছিল, কিন্তু আপনাদের ক্ষেত্রে একাদশপতি রবি যখনই পঞ্চম ভাব দিয়ে পাশ করতে গেল, অর্থাৎ এখানে মোটামুটিভাবে টাইমটা আপনাদের বলে দিই, বারোই ফেব্রুয়ারি থেকে, এই বারোই ফেব্রুয়ারি থেকে চোদ্দই মার্চ এই সময়কালে শনি রবি যোগটা কিন্তু আমরা কুম্ভ রাশির ঘরে দেখব। যদিও শনি রবি এই যোগ আপনাদের ক্ষেত্রে সার্বিকভাবে কিন্তু কিছুটা পিতা শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে, আপনার জীবনে আয়ের দিক থেকে অনেকটা সমস্যা ক্রিয়েট করছে। তো যদিও কিন্তু শনি রবি এই যোগ যেহেতু আপনার পঞ্চমভাবে ক্রিয়েট করছে, তাই আপনার বুদ্ধি ইমপ্লিমেন্টেশন, আপনার ধৈর্য শক্তি, আপনার অধ্যবসায়ের সাহায্যে অনেক কাজে আপনি সফলতা পাবেন। কিন্তু আপনাকে সব ব্যাপারে একটু বেশি এফোর্ট দিতে হবে। আপনি যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী ঠিক ফল পাচ্ছেন না, যতটা অর্থ পাওয়ার কথা সেটা যেন আটকে যাচ্ছে। ক্রিয়েটিভ লাইনে যতটা সাফল্য পাওয়ার দরকার সেই জায়গায় হয়তো রবি আপনাকে দিতে চাইছে, কিন্তু শনি সেই সাফল্যটা আনছে না। অর্থাৎ আপনার যে জায়গাটা খামতি রয়েছে, যে জায়গাটা ভুল রয়েছে, তার জন্য কিন্তু সেই জিনিসটা আটকে যাচ্ছে। এই ধরনের একটা ব্যবহার কিন্তু ক্রিয়েট করছে। কারণ শনি রবি যোগ, পিতা শরীর স্বাস্থ্য আপনাকে সাবধান হতে হবে। কর্মের জায়গায় আপনাকে প্রচুর এফোর্ট করতে হচ্ছে। যতটা কর্মের জায়গায় আপনি চেষ্টা করছেন, পরিশ্রম করছেন, লড়াই করছেন, কর্মের জায়গায় যে লেভেলের আপনি এফোর্ট দিচ্ছেন সেই জায়গাটা কিন্তু কোথাও যেন সেই এফোর্টটা কিন্তু আপনার কাজে লাগছে না। আপনাকে হয়তো প্রচুর বেশি এফোর্ট দিতে হচ্ছে, কিন্তু রাহু বা শনি এদের সঙ্গে সূর্য থাকা মানেই ডিস্টার্ব করে জেনারেলি ভাবে। কিন্তু তা সত্ত্বেও বলবো, যেহেতু এটা কুম্ভ রাশির ঘর দিয়ে সূর্য পাস করছে এবং এই যে সূর্য শনি যোগটা কুম্ভ রাশির ঘরে দীর্ঘ তিরিশ বছর পর তৈরি হয়েছে, তাই এখানে কুম্ভ রাশির মধ্যে একটা জ্ঞান রয়েছে, একটা ধৈর্যশীলতা রয়েছে। তাই রবি কিন্তু এখানে থেকে আপনার ক্রিয়েটিভ ক্ষমতা বৃদ্ধি করবে, আপনার মধ্যে জ্ঞান, আপনার জীবনে উন্নতি, আপনার জীবনে প্রগতিশীলতা, এগুলো কিন্তু বৃদ্ধি করবে। আপনার মধ্যে লজিক্যাল বুদ্ধির জায়গাটা কিন্তু অনেকটা বৃদ্ধি করবে এবং আপনার জীবনে গঠনমূলক পরিবর্তন করার কিন্তু চেষ্টা করবে রবি। যেহেতু সার্বিকভাবে মানুষের জীবনে একটা গঠনমূলক পরিবর্তন করার চেষ্টা করে, তাই আপনার জীবনে সার্বিক দিক থেকে একটা উন্নতি করানোর চেষ্টা ডেফিনেটলি ভাবে করবে। কিন্তু শনি রবি যোগ থাকার জন্য এখানে রবি কিন্তু নিজে ডিস্টার্ব হয়ে থাকে। রবির এই ডিস্টারবেন্সের জন্য, রবির এই অস্থিরতার জন্য আপনাকে যে কোনো কাজকে একটু ধৈর্যশীলতার সাথে করতে হবে। আপনার নিজের জায়গায়, কাজের জায়গায় কোনো রকম ফাঁকি দিলে হবে না, আপনাকে লেগে থাকতে হবে, ধরে থাকতে হবে। আপনি যদি মনে করেন যে কোনো কাজ না করেই কাজটা খুব শর্টকাটে করে আপনি করে ফেলবেন, তাহলে কিন্তু খুব ভুল করছেন। আপনাকে কিন্তু সবকিছু ভেবেচিন্তে কাজটা করতে হবে। পঞ্চমপতির সঙ্গে আপনার একাদশপতির কানেকশন, এক্ষেত্রে ক্রিয়েটিভ লাইনে যারা রয়েছেন, যারা অত্যন্ত অধ্যাবসায়ের সঙ্গে কাজ করেন, যারা অত্যন্ত পজিটিভভাবে কাজ করছেন, আপনারা কোনো রকম ফাঁকি রাখছেন না, তাদের ক্ষেত্রে ভালো কিন্তু লাভ কিন্তু পাবেন এই শনি রবি বীজ যোগ থাকলেও।
তবে শুক্র রাহু যোগ কিন্তু ক্রিয়েটিভ লাইন অনেক উন্নতি করতে পারে। IT professional যারা রয়েছেন, যারা কালোবাজারি বা শেয়ার মার্কেটের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, শুক্র রাহু যোগটা কিন্তু আপনাদের ক্ষেত্রে ফাটকা অনেক অর্থ দিতে পারে। জীবনে হঠাৎ করে কিন্তু কিছু উন্নতি নিয়ে আসতে পারে। কিন্তু শুক্র রাহু যোগ যেমন খুব একটা পজিটিভ যোগ নয়, তেমন শনি রাহু শনি রবি যোগটাও কিন্তু পজিটিভ নয়, অত্যন্ত একটা নেগেটিভ অস্থিরতা তৈরি করে। মনের মধ্যে একটা অত্যন্ত চাপা অস্থিরতা, বিষণ্ণতা, কোনো কিছুতেই যেন ভালো লাগছে না, এমনটা প্রবলেম ক্রিয়েট করে। অতৃপ্ততা। এমনিতে দেখুন তুলা রাশি বা লগ্নের মানুষের না খুব না একটু সেন্টিমেন্টাল ব্যাপার, অত্যন্ত সেন্সিটিভ হয়, একটুতেই খুব রিয়াক্ট করে বসেন। মানে রিয়াক্ট করে বসেন মানে হয়তো বাইরে প্রকাশ করেন না, কিন্তু ভেতর থেকে না খুব হালকা স্বভাবের রাশি। তাই আপনার মন মানসিকতা কিন্তু অনেক ভালো হয়, অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে, কিন্তু আপনার মনে কোনো না মারপ্যাচ থাকে না। আপনারা মানুষকে অনেক হেল্প করতে চান, মনের মধ্যে একটা পবিত্রতা রয়েছে, সততা রয়েছে, ঠিক আছে, একটু ক্রিয়েটিভ মেন্টালিটি রয়েছে আপনার মধ্যে। তো সেই জন্য এই শনি রবি যোগটা আপনাকে কিন্তু খুব অস্থির করে তুলছে এবং শুক্র রাহু যোগও বটে, একটা ভোগের দিক থেকে, ভালো থাকার দিক থেকে একটা ডিস্টার্ব তৈরি করছে। তো যাই হোক, এই শনি রবি যোগটার জন্য বাঁচতে গেলে আপনাকে কি করতে হবে? প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিতে হবে, প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে, তাহলে এই নেগেটিভ প্রভাবটা কিন্তু অনেকটা আপনারা বাঁচাতে পারবেন। কেননা এই শনি রবি যোগ আপনার জীবনে কিন্তু অত্যন্ত একটা চাপ তৈরি করে, সবসময় একটা মানসিক অস্থিরতা তৈরি করে। সেই অস্থিরতা জায়গা থেকে আপনাকে বাঁচতে গেলে আপনাকে কিন্তু প্রতি শনিবার নিরামিষ খেতে হবে এবং শনি মন্দিরে পুজো দিতে হবে। বোঝা গেল কি বললাম? এবং আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করতে হবে। সূর্য প্রণাম করার বিশেষ রুল রয়েছে। আপনি একটা তামার ঘটি নেবেন, তামার ঘটিতে জল নিয়ে তাতে রক্ত জবা ফুল নিতে পারেন। ফুল নেবে সূর্যদেবের উদ্দেশ্যে আপনারা কিন্তু ওং জবাকুসুম শঙ্কাশং কাশ্যপয়ং মহাদুতে ধান্তারিং সর্বপাপগ্নং প্রতস্মি দিবাকরং এই মন্ত্র পাঠ করে সূর্য প্রণাম করবেন। কিছুটা জল সূর্যদেবের উদ্দেশ্যে দেবেন, বাকি জলটা তুলসী গাছের তলা দিয়ে দেবেন। তবে যদি সম্ভব হয় তো কোনো রক্তজবা ফুল, কোনো হলুদ ফুল বা কোনো সাদা ফুল অ্যাটলিস্ট দিতে পারেন। কিছু যদি ফুল দিতে নাও পারেন তাও কোনো প্রবলেম নেই। তবে অবশ্যই অবশ্যই আপনারা কিন্তু এই সময়টাতে, যে সময়টা মোটামুটি আমি বলছি যে পনেরোই ফেব্রুয়ারি থেকে পনেরোই মার্চ, এই সময়টাতে একটু সাবধান আপনাকে হতেই হবে। এবং আপনার ক্ষেত্রে একটু মাথা ঠান্ডা রেখে কাজ করতে হবে। প্রেমের ব্যাপারে আপনার অনেক জটিলতা আসতে পারে, পড়াশোনার ক্ষেত্রে আপনাকে একটু বেশি মনোযোগী হতে হবে, সন্তানের ব্যাপারে আপনাকে যত্নশীল হতে হবে। কারণ শনি চাইছে আপনি এই এই ব্যাপারগুলোকে, আমি যেভাবে এসে বসেছি সেই ভাব সংক্রান্ত ব্যাপারে তুমি কিছু সাবধান হও, তুমি সেই ব্যাপারে কি পদক্ষেপ নিচ্ছ যাতে তোমাকে আমি শুভ ফল দেবো। তো দেখবেন না যদি আপনি করেন তাহলে দেখবেন আপনি যতটা এফোর্ট দিচ্ছেন সেই অনুযায়ী আপনি শুভ ফল পাচ্ছেন না। তাই এই ব্যাপারটা আপনাকে একটু বুঝতে হবে। বোঝা গেল কি বললাম? তো এই ব্যাপারটা করবেন এবং প্রতি শনিবার নিরামিষ খাবেন, শনি মন্দিরে পুজো দেবেন। তবে এই সময় যারা কিন্তু নীলা বা এমিথিস পড়ে আছেন তাদের ক্ষেত্রে একটু সাবধান হতে হবে, কারণ এই ক্ষেত্রে শনির কোনো রকম পাওয়ার কিন্তু রবির ক্ষেত্রে ক্ষতি করতে পারে। তাই আগে বাচ্চাকে সঠিকভাবে কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে আগে ওপিনিয়ন নিন যে আপনার কি কি প্রতিকার লাগবে। এই মুহূর্তে কিন্তু রবি এবং শুক্র খুব ঘেঁটে রয়েছে সার্বিকভাবে, এবং এই শুক্রের মধ্যে রয়েছে অন্য লেভেলের ক্রিয়েটিভিটি, একটা আর্টিস্টিক ক্রিয়েটিভিটি, আর রবির মধ্যে রয়েছে হচ্ছে ক্রিয়েটিভিটি মানে হচ্ছে নতুন কোনো সৃষ্টির ক্রিয়েটিভিটি, ঠিক আছে, নতুন কোনো উদ্ভাবনী শক্তির যে ক্রিয়েটিভিটি, সেই জায়গাটা, দুটো জায়গায় কিন্তু ঘেঁটে রয়েছে এই মুহূর্তে। সেই জন্য কিন্তু তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে কোনো কাজ সহজে মিলতে চাইছে না, সবকিছুর মধ্যে একটা অস্থিরতা ফিল হচ্ছে, এই জায়গাটা একটু সাবধান হবেন। তো ওভারঅলভাবে কিন্তু বৃহস্পতির দিক থেকে বলতে গেলে আপনাদের অষ্টমভাবে বৃহস্পতি থাকলেও নবমভাবে মঙ্গল, কিন্তু বৃহস্পতি যদিও খুব একটা শুভ গ্রহ নয় তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে, কিন্তু অষ্টমভাবে বৃহস্পতি কিছুটা পেটের সমস্যা দিচ্ছে। তবে অষ্টমভাবে বৃহস্পতি আপনার জীবনে চলতে থাকা দীর্ঘদিনের কোনো ঝামেলাকে নির্মূল করে দিচ্ছে। আপনার বৃহস্পতি কিন্তু আপনার দ্বাদশভাবে কেতুর যে অত্যন্ত ব্যয় হয়ে যাবে, সে ব্যয়কে সংকোচ করানো, আপনার অর্থ নিয়ে আসা, ফাটকা জায়গা থেকে লাভ নিয়ে আসা, এবং সেই সঙ্গে কিন্তু আপনার পরিবার কেন্দ্রিক জায়গা আপনাকে অনেকটা হেল্প করছে। মায়ের শরীর স্বাস্থ্যের দিক থেকে, ভূমি ভবন বাহন ক্রয় বিক্রয়ের দিক থেকে, মায়ের শারীরিক সার্বিক জায়গায় একটা উন্নতির দিক থেকে আপনাকে কিন্তু অনেকটাই হেল্প কিন্তু করছে। তবে আপনার বাচ্চাটে এই গ্রহগুলো কতটা ভালো অবস্থায় রয়েছে বা কোন গ্রহগুলোকে সঠিকভাবে প্রতিকার করতে হবে সেটা কিন্তু সঠিক কোনো বাস মানে সঠিক কোনো অ্যাস্ট্রোলজার দিয়ে তার কিন্তু ওপিনিয়ন নেবেন। তবে জেনারেলিভাবে এই মুহূর্তে যেহেতু শুক্র এবং রবি সব থেকে ডিস্টার্ব রয়েছে, তাদের জন্য মন্ত্রপাঠ আপাততভাবে করতে পারেন, কারণ মন্ত্রপাঠ করলে কিন্তু অনেকটা সমস্যা কাটানো যায়। আমি আপনাদের ভয় দেখাচ্ছি না, মেন মানে লজিক দিয়ে জায়গাটাকে বলছি, প্রবলেমটাকে বলছি এবং সলিউশনটাকেও অলরেডি বলে দিচ্ছি, আপনাদের শুধুমাত্র ভয় দেখিয়ে বেরিয়ে যাচ্ছি তা নয়। দেখুন, পরিবর্তন অবশ্যই হবে, কিন্তু এই মুহূর্তটা এই যে দুটো যোগ তৈরি করেছে এই জায়গাগুলোতে একটু সাবধান হবেন, একটু মাথা ঠান্ডা রাখবেন, অস্থির হবেন না। যত ইরিটেট হবেন তত কিন্তু সমস্যা আরো বেড়ে যাবে, ঠিক আছে? তাই এই যে শনি রবি যোগটা থাকছে মোটামুটি পনেরোই মার্চ পর্যন্ত, এবং এই যে শুক্র প্রায় একত্রিশে মে পর্যন্ত থাকছে, এখানে আঠেরোই মে পর্যন্ত শুক্র সব থেকে বেশি ডিস্টার্ব থাকবে, তারপর মোটামুটিভাবে অনেকটাই তার এই ডিস্টারবেন্স ব্যাপারটা অনেকটা কাটিয়ে তুলবে। তো যাই হোক, এই জায়গাগুলোকে একটু সাবধান হবেন ওভারঅলভাবে। তো আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আমরা সবাই ASTRO SOLUTION দেখতে থাকুন। আমার এই টোটাল অনুষ্ঠানটিকে কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই আমাদের জানাবেন। তো আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.